আশা করি সবাই ভালো আছেন। আসলে কারোরই ভালো থাকার কথা না। আমি মাত্র ঢাকায় আসলাম। আমার মতো আসলে সবারই অবস্থা একই। ইউসুফের বাবা, ইউসুফের মা, আমার বন্ধু বান্ধব যারা হেল্প করেছে, সবার অবস্থা একই। তো ইউসুফের জন্য সবাই দোয়া করবেন যে আমি আসলে আমার জায়গা থেকে চেষ্টা করেছিলাম কিছু একটা করতে। যে জাকির হোসেন লিখেছেন, আসসালামু আলাইকুম ভাই। ওয়ালাইকুম আসসালাম। আমি আসলে আমার জায়গা থেকে কিছু একটা চেষ্টা করেছিলাম যে আমি হয়তোবা সব কিছু রেডি করে ফেলতাম, যে টাকা পয়সা 35 লাখ টাকার যে একটা ব্যাপার, কিন্তু আমি আসলে চাইলেও পারিনি। আল্লাহ তার জিনিস সে তার কাছে নিয়ে গেছে। এই ছেলেটারে নিয়ে আমি আমার সাধ্য মতো, আমার শরীরে যতটুকু, মানে আমি আমার সবটুকু শক্তি দিয়ে চেষ্টা করেছি। দিনের পর দিন অফিস করে, সারা রাত ডিউটি করে, তারপরে আবার সকালবেলা ওরে নিয়ে ছুটেছি। অনেক দিন গেছে যে আসলে মানে নাইট ডিউটি করেছি, নাইট ডিউটি করে আবার সিরাজগঞ্জ গিয়েছি, সিরাজগঞ্জ থেকে আবার এসে নাইট ডিউটি করেছি। এরকম অনেকটা দিন গেছে। তো গতকালকে রাতেও আমি ডলার এক্সচেঞ্জ করতে গেছি, টিকিট কাটলাম বিমানের। আমি আসলে টিকিট, মানে টিকিটের দাম 65,000, সেই কারণে মূলত আমি মানে ফেসবুকে একটা পোস্ট দিয়েছিলাম যে টিকিটের দাম 65,000 টাকা, কি করা যায়? তো কিছু মহৎ ভাই তারা আসলে 70,000 টাকার মতো আমাকে বলছে যে পাঠাবে। তো কালকে রাত্রে মেসেজ দিছে যে ভাইয়া, আপনার ট্রেনে যাওয়ার দরকার না, ইউসুফকে নিয়ে, ইউসুফ অনেক অসুস্থ, অনেক কষ্ট পাচ্ছে, আপনি কাজ করেন, আপনি আপনার জায়গা থেকে বিমানে করে নিয়ে যান, বিমান ভাড়াটা আমরা ম্যানেজ করে দেব। তো জি, সবাই লিখছেন আসসালামু আলাইকুম, সবার উদ্দেশ্যে বলতে চাই ওয়ালাইকুম আসসালাম। সবাই একটু লাইনে থাকবেন কষ্ট করে। তো আমি আসলে বিমানের টিকিট পর্যন্ত কেটেছি, কাটার পরে আমি রাত 4টা নাগাদ ঘুমাইছি। ঘুমানোর পরে সকালবেলা আমার ফোন বাজতেছে, ফোন রিসিভ করে শুনি ইউসুফ আর নাই। তো আমি তাৎক্ষণিক অবস্থায় মানে 5 মিনিটের মধ্যে রেডি হয়ে আমি সিরাজগঞ্জ রওনা দিচ্ছি, যে গিয়ে ইউসুফের জানাজা নামাজে শরিক হলাম।
মানে আমি প্রত্যেকের কাছে কৃতজ্ঞ, যারা যারা আসলে অনেকে মানে ভিডিও শেয়ার করে সহযোগিতা করেছেন, অনেকে টাকা দিয়ে সহযোগিতা করেছেন, অনেক মানুষ টিফিন খরচের টাকা বাঁচিয়ে সহযোগিতা করেছেন। যে আসলে মানে আমি আপনাদের কাছে চেয়েছি, ওর মা চেয়েছে, আমি চেষ্টা করেছিলাম যে কিছু একটা করতে, কিন্তু এভাবে এমন কিছু হবে আমি কখনো আশা করিনি। আসলে ও আমার রক্তের কেউ না, কিন্তু ওর কান্নাগুলো আমার শুধু চোখে ভাসে। ও 24 ঘন্টা এরকম কান্না করতো, সেই কারণে আমি আমার জায়গা থেকে যে আমার শরীরে যদি একটু বিন্দু শক্তি থাকে, সেই শক্তি দিয়ে আমি চেষ্টা করি। আমি হয়তোবা চেষ্টা করলে আমি হয়তোবা কিছু করতে পারবো। আর আপনারা যারা জানেন, রিয়াদরে নিয়ে আমি কাজ করেছিলাম টিএসসিতে, মাথার অর্ধেক ছিল না, চোখ ছিল না। ওরে নিয়েও আমি পরিশ্রম করেছিলাম আমার সাধ্য মতো, যে আমার সর্বোচ্চ শক্তি দিয়ে যে আসলে একটা মানুষকে যদি বাঁচানো যায়। ওরে রিয়াদরে আল্লাহ বাঁচাইলো, ইউসুফরে বাঁচায় নাই। আমি প্রত্যেকটা অসহায় মানুষের জন্যই নিজের সবটুকু দিয়ে আসলে চেষ্টা করি যে কিছু একটা যদি তাদের জন্য করা যায়। আমার একটু পরিশ্রম, আমার অক্লান্ত পরিশ্রমে যদি একটা মানুষ জীবন ফিরে পায়, সেটা আমার মরে গেলেও আমার জীবনের সার্থকতা মানুষ হিসাবে। তো আমি জানি না কাকে কতটুকু বিশ্বাস করবে যে আমি কি করতে চেয়েছি আর কি করতাম, বাট আল্লাহ ওরা রাখলো না। আমি এই ছোট্ট বয়সে এসেও এত বড় একটা সিদ্ধান্ত নিয়ে ইন্ডিয়ায় ওরে 35 লাখ টাকা লাগবে চিকিৎসার জন্য, সেটাও আমি ভয় পাইনি, এক সেকেন্ডের জন্য ভয় পাইনি যে আমি ম্যানেজ করতে পারবো না। আমার নিজের উপর বিশ্বাস ছিল যে আমি আসলে ম্যানেজ করতে পারবো, আমি আপনাদের নিয়ে ম্যানেজ করে ফেলবো। কারণ আমি যে কয়টা পদক্ষেপ নিয়েছি, প্রত্যেকটা পদক্ষেপে আপনারা পাশে থেকেছেন, কেউ সময় দিয়ে, কেউ অর্থ দিয়ে, কেউ ভিডিওটা শেয়ার করে। কিন্তু আসলে আর কখনোই ইউসুফের জন্য আপনাদের কাছে সাহায্য চাওয়া হবে না। ইউসুফের মাও হয়তো আর কোলে নিয়ে 24 ঘন্টা বসে থাকবে না, ইউসুফের মাও আপনাদের কাছে সাহায্য চাইতে আসবে না। গতকালকে ভিসা পেলাম হাতে, গতকালকে ডলার এক্সচেঞ্জ করতে গেলাম, বিমানের টিকিট কাটলাম। সকালবেলা উঠে ওদেরকে বৃহস্পতিবার, মানে আর একদিন দুই দিন পরে ওদের ঢাকায় আসার কথা। আমাদের শুক্রবারে বিকাল 5:30-এ ফ্লাইট ছিল, কিন্তু আল্লাহ যা করে বান্দার মঙ্গলের জন্যই করে, মেনে নেওয়া ছাড়া আসলে কিছু নাই, কিছু করার নাই ওনার হাতে, ওনার উপরে তো আমাদের কিছু করার নাই। তো আপনারা যেই টাকা আমাকে সহযোগিতা পাঠিয়েছেন ইউসুফের জন্য, তো এই টাকাটা শুধু ইউসুফের জন্যই। তো আমি চাচ্ছি যে ইউসুফের মানে যত টাকা খরচ হয়েছে সব কিছুর পরে যে টাকাটা আছে সেই টাকাটা দিয়ে ইউসুফের ঘরটার খুবই খারাপ অবস্থা, ওদের একটা ঘর তৈরি করে দেওয়া, আর ওর মাকে গরু কিনে দেওয়া, ছাগল কিনে দেওয়া, আর টয়লেটটা ঠিক করে দেওয়া, আর ওর বাবার হাতে কিছু নগদ অর্থ যাতে মাছ আগে ধরতো, ওই মাছ উনি কিনে আবার বিক্রি করতে পারে। আর যদি কোনো টাকা পয়সা থেকে থাকে ওটা ইউসুফের ছোটো ভাইয়ের নামে ফিক্সড ডিপোজিট করে রাখবো, যাতে ও 18 বছরের আগে তুলতে না পারে, ওর মা বাবা চাইলেও যাতে তুলতে না পারে। তবে অনেকে অনেক ওখানের এলাকাবাসী অনেকে অনেক পরামর্শ দিয়েছিল যে আসলে কেউ বলছিল যে জমি কিনে দিতে, কেউ বলেছিল পুষ্কুনি কিনে দিতে, মানে মাছ চাষ করবে। তো আসলে আমি আমি মানে ব্যক্তিগতভাবে আমি সবার সাথে একমত হতে পারিনি। তো আপনারা টাকা পয়সা দিয়েছেন, আপনাদের একটু আমি মতামত আশা করি। আমি যারা যারা ডোনার ছিল, কেউ 5,000 টাকা দিয়েছে, যাদের যাদের সাথে পরিচয় আছে আমি প্রত্যেকের সাথে যোগাযোগ করার চেষ্টা করব। আপনারা একটু যোগাযোগ করবেন, আপনারা একটু পরামর্শ দিবেন যে আমি কি করতে পারি। আমি আসলে মানে আমার অবস্থা যে কি হয়েছে তার মধ্যে মানে কি বলবো, এই জাতিকে আমার কিছু বলার নাই। সকালবেলা ফোন দিয়েছে, ভাই আমার সাহায্য লাগবে। আমি বলছি দেখেন ইউসুফ মারা গেছে, আপনি পরে ফোন দিন, পরে যোগাযোগ করেন, আমার অবস্থা ভালো না। সেই লোক যদি আবার বিকালে ফোন দেয়, আপনারা দেখতে পাচ্ছেন আমার ফেসবুক পেজে, ফেসবুক টাইম লাইনে যে ইউসুফের মৃত্যুর সংবাদ, আমি দাফন জানাজা নামাজ পড়তে যাচ্ছি। আপনারা যদি ফোন দিয়ে বলেন অমুকের চিকিৎসার দায়িত্ব নাও, অমুকের চিকিৎসার দায়িত্ব নাও, আমি একটা মানুষ কি করব? আপনি বাইসে আছেন কেন? আমি একা শাকিল কয়জনের দায়িত্ব নিব? আমি একটা বাচ্চার জন্য শোক কাটিয়ে ওঠার আগে একটা বাচ্চার জন্য আমি 2-3 মাস পরিশ্রম করলাম নিজের সন্তানের মতো মনে করে। সেই জায়গায় আমি আজকে বাচ্চাটা মারা গেছে, আজকেই আপনাদের সাহায্য লাগবে, এমন কেন আপনারা? যাই হোক, ওদের কিছু মুরব্বী বলছিল যে একটা পুষ্কুনি করে দিতে, পুষ্কুনিতে মাছ চাষ করবে এরকম সিস্টেম করে দিতে। কেউ বলছিল জমি কিনে দিতে, আবার একজন বলেছে যে জমি বন্ধকের জন্য টাকা লাগাইতে পারেন। তো বিভিন্ন জনের বিভিন্ন কথা। তো আমার মতামত হলো, মানে আমি আমার টিমের, তারপরে রহিম ভাই আছে, তারপরে আরও কিছু সলঙ্গার যারা যারা ইউসুফের জন্য পাশে ছিল, সবারই মতামত যে আমার সাথে মানে ইউসুফের ঘরটারে একটু, ও আবার অনেকে বলছে ঘরটা একটু বড় করে তৈরি করে দিয়েন, যাতে ইউসুফের দাদি আছে, চাচা আছে, তারা সবাই গরিব মানুষ ভালো থাকতে পারে। আমি আসলে ইউসুফের চাচা আর দাদির জন্য ঘর বানাইতে পারবো না। ইউসুফের মা 24 ঘন্টা নিয়ে বসে থাকছে, সন্তানটারে নিয়ে কষ্ট করছে 4টা বছর, আমি তার জন্য করব, অন্য কেউ না। ঠিক আছে? যে মানুষটা প্রাপ্য, যে মানুষটা গর্ভে ধরেছে, যে মানুষটা 24টা ঘন্টা বাচ্চাটারে নিয়ে বাচ্চাটার জন্য কান্না করছে, যে মানুষটা 24 ঘন্টা বাচ্চার জন্য পরিশ্রম করছে, আমি সেই মানুষটা যদি আমাকে বলে যে একটা বিল্ডিং করে দিতে, আমি সেই বিল্ডিংটা করে দিব। বাট আমি আর কোনো কথা, কারো কথায় আমি আমার ব্যক্তিগত মতামত পোষণ করতে পারছি না। আর আমার ব্যক্তিগত ইচ্ছা ওদেরকে একটা ঘর তৈরি করে দেওয়া, ওর মাকে গরু এবং ছাগল কিনে দেওয়া, তারপরে ওদের টয়লেটটা ঠিকঠাক করে দেওয়া, ওদের একটা টয়লেট নাই। তারপরে ওর বাবাকে মাছ কেনার জন্য কিছু অর্থ সহযোগিতা করা। আমি আসলে নিজেই অসুস্থ, আপনারা জানেন তো, তারপরেও আমি আমার জায়গা থেকে চেষ্টা করে গেছি। তার মধ্যে ঠান্ডা, জ্বর, তারপরেও দৌড়ে গেছি। আসলে আমি যদি একটু থেমে থাকি তাহলে ছেলেটার অবস্থা কি হবে। আর দেখা যায় কি, সবই যদি কর্মসংস্থানের পিছনে খরচ করি তাহলে আসলে কর্মসংস্থান যদি হারিয়ে যায় তাহলে তো লাভ নাই। তো আবার সবই যদি ঘরের পিছনে খরচ করি তাহলে তো কাজ হবে না। ঘরের জন্য খরচ করব, কর্মসংস্থানের জন্য খরচ করব, আলাদা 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 আলাদাভাবে। ছাগল কেনা যায় যদি, গরু কেনা যায়, তার সাথে কিছু হাঁস মুরগি যদি কেনা যায়, 2-3 হাজার টাকার হাঁস মুরগি কিনলাম, ওদের নিজের সংসারের জন্য ডিম যেটা প্রয়োজন সেটা ওইটা থেকে বের হলো। তো এভাবে আর কি করতে চাই। তো অনেকে অনেক রকমের মতামত দিছে ভাই, সেই মতামত ওদের এলাকার সেই মতামত অনুযায়ী কাজ করলে আমি আসলে মনে হয় না যে আমার আপনাদের দানের টাকাটা সঠিকভাবে ব্যবহার করতে পারবো। আর আমার মনে হয় যে আসলে আমার একটা দায়িত্ব যে সঠিকভাবে ব্যবহার করা। ছেলেটি আসলে কতটুকু কষ্ট পেয়েছে এটা আমার থেকে কেউ ভালো জানে না। আপনারা তো ভিডিওতে দেখছেন, আমি, রহিম ভাই, আমার ছোট ভাই, সবাই তো সরাসরি দেখছে, আমার বন্ধু বান্ধব, যে কতটা কষ্ট পাইছে। একটু বেঁচে থাকার জন্য কত আকুতি মিনতি করতো। ও প্রত্যেকদিন বলতো, আমার ডাক্তারের কাছে নিয়ে যাবা না, আমার হাসপাতালে নিয়ে যাবা না, আমি সুস্থ হব না। ইস, এই জিনিসগুলোর কারণেই আসলে মানে আমি চেষ্টা করেছিলাম যে আমার সর্বোচ্চ দিয়েও যদি কিছু করতে হয়, আমার সামর্থ্যের বাইরে গিয়েও যদি কিছু করতে হয়, সেটা আমি করব। কিন্তু আমি ব্যর্থ, আমি কিছু করতে চেয়েও করতে পারিনি। জানি না আপনারা বিশ্বাস করবেন কিনা, আল্লাহ যদি ওর হায়াত রাখতো আমি ওর জন্য সব কিছু করতাম, মানে ওর চিকিৎসার শেষ পর্যন্ত আমি লড়াই করে যেতাম, শেষ পর্যন্ত। ওর ভিডিওগুলো দেখলে যারা কি যে খারাপ লাগে, কি পরিমাণে যে বাচ্চাটার শরীরে কেউ হাত দিতে পারতো না তার কষ্টের যন্ত্রণার কারণে, এত পরিমাণে কান্না করতো, এত পরিমাণে কি চিল্লাইতো। কালকে রাত্রে নাকি ইউসুফ সারা রাত নাকি কোনো কথা বলে নাই, সকালবেলা ঘুম থেকে উঠে বলছে, মা আমার একটু পানি দাও। ওই পানি খাওয়া অবস্থায় ইউসুফ মারা গেছে। ইউসুফের মা যে কি পাগলের মতো কান্না করতেছে, সে বলতেছে যে আমার ইউসুফ আর আমার কোলে বসবে না, আমার ইউসুফ আর আমার কাছে খাইতে চাবে না, আমি এখন থেকে কারে কোলে নিয়ে বসে থাকবো। আসলে সবার সামনে আমি কান্না করতে পারিনি, কান্না লুকাই রাখছি, কারণ আমি কান্না করলে আবার ওর মা কান্না করবে। হয়তো বা ইউসুফের আরো কিছুদিন আগে দায়িত্ব নিলে, আরো আগে যদি আমরা জানতে পারতাম, তাহলে ছেলেটার এতটা কষ্ট হতো না। কিন্তু আল্লাহর লিখন, উনি আমারে পাঠাইছে শেষ বেলায়। আমরা মানুষ যে কতটা স্বার্থপর, এইটা মাত্র প্রমাণ করার জন্য পাঠাইছে আমার আল্লাহ, এছাড়া আর কিছুই না। তাইলে একটা শিশু 4টা বছর ধরে এরকম কান্নাকাটি করতেছে, এরকম বিছানায় পড়ে আছে, মা 24 ঘন্টা কান্না করে, এটা দেখার সমাজের দায়িত্ব নাই, মিডিয়ার দায়িত্ব নাই, রাষ্ট্রের দায়িত্ব নাই। শেষ পর্যন্ত আল্লাহ আমারে পাঠাইছে শুধু এটা তুলে ধরার জন্য যে সমাজের কাছে তুমি বার্তাটা পৌঁছে দাও যে এমন কেন আমাদের মানুষ জাতি। আমার মনে হয় এটা ইউসুফকে তো বাঁচাইতে দিল না আল্লাহ।
বাঁচানোর জন্য আমার পাঠায় নাই। মানে আমরা মানুষ যে কতটা অমানুষ আর কতটা পাড়া প্রতিবেশীর উপরে, মানে পাড়া প্রতিবেশীর খোঁজ রাখি না, এইটাকে প্রমাণ করার জন্য আল্লাহ আমার পাঠাইছে যে এটা তুমি মানুষের কাছে তো পৌঁছে দাও। আমাদের পার্শ্ববর্তী অসহায় মানুষের যদি আমরা পার্শ্ববর্তী মানুষের যদি একটু খোঁজ খবর রাখতাম, আজকে ইউসুফের অবস্থা এমন হতো না। তাই আমি সবার কাছে অনুরোধ করে বলতে চাই, আপনার প্রতিবেশীর খবর সবসময় আগে রাখবেন, তাহলে আপনার প্রতিবেশীর জন্য আমার শাকিলের ছুটে যেতে হবে না, আপনার দেখা দেখি আরও মানুষ ছুটে যাবে আপনার আশেপাশে। আমার আসলে কিছু বলার ভাষা নাই। আপনারা ইউসুফের জন্য দোয়া করবেন, ওরা যেন আল্লাহ মাফ করে দেয়। অনেক মানুষ ইউসুফের জন্য নামাজ পড়ে দোয়া করত, অনেক মানুষের দান, কত মানুষ যে আমার ফোন করে কান্না করে দিচ্ছে, এটা আমি বোঝাতে পারবো না। আমি শাকিল একা কান্না করিনি। আজকে আপনারা যাই আমার চোখে পানি দেখতেছেন, আমি শাকিল কিন্তু একা কান্না করিনি, শত শত মানুষ কান্না করছে, শত শত মানুষ ফোন করে কান্না করছে। ইউসুফের মারা যাওয়ার আগেও ভিডিওতে যে ইউসুফ কান্না করতো, সেই ভিডিও দেখেও অনেক মানুষ আমার ফোন করে কান্না করছে মারা। ইউসুফের পরিবারের মানসিক অবস্থাটা একটু ভালো হোক, আমার মানসিক অবস্থাটা একটু ভালো হোক। কয়েক এক সপ্তাহ পর বাকি 4-5 দিন পরে আসলে ইউসুফের নামে যে এখন মিলাদ পড়াবো, তার পরের দিন থেকে আমরা কাজ শুরু করি ওদেরকে স্বাবলম্বী করার। আশা করি আপনারা পাশে থাকবেন আর ইউসুফের জন্য দোয়া করবেন। ইউসুফের পরিবার যেন শোক সহ্য করার সামর্থ্য দেয় আল্লাহ, শক্তি দেয় ওর মার, ও মা যেন শোক সহ্য করতে পারে। ওর মায়ের অবস্থা দেখে আমার সত্যিই অনেক খারাপ লাগছে। আর বাবা কাঁধে করে সন্তানের লাশ নেওয়া যে কতটা কষ্টদায়ক, এটা আসলে বলে কখনো বোঝানো যাবে না। আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে আপনারা আমাকে প্রশ্নটা করতে পারেন, আমি অবশ্যই অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। আমি আসলে আমার মনের অবস্থা খুবই খারাপ, সাথে শারীরিক অবস্থা খারাপ।
ভাই, আপনাদের আর কেউ বিরক্ত করবে না, আমি বিরক্ত করবো না যে ভিডিওটা শেয়ার করেন, ভিডিওটা শেয়ার করেন। আমি আর আপনাদের বিরক্ত করবো না ইউসুফকে নিয়ে। আমি অনেক মানুষকে শুধু লাইভে এসে বলতাম আপনারা ভিডিওটা শেয়ার করেন, আপনাদের প্রবাসী বন্ধু ভাই ব্রাদার সবার কাছে পৌঁছা যে ইউসুফের চিকিৎসার জন্য টাকা লাগবে। আমি আর কখনো ইউসুফের জন্য বলতে আসবো না, ইউসুফের মাও আপনাদের কাছে আর টাকা চাইতে আসবে না। আসলে ঠিক হয় কিভাবে বলেন? আমি কয়টা রাত ঘুমাইছি আপনারা কেউ বলতে পারবেন যে আমি কয়টা রাত ঘুমাইছি, আমি কয়টা ঘন্টা রেস্ট করেছি? কেউ বলতে পারবেন? কেউ দেখতে আসবেন না, কেউ বলতেও পারবেন না। আমি রাত 2টা, 1টা, 3টার সময় বাসায় আসছি। আমি সারা রাত নাইট ডিউটি করে সকালবেলা ইউসুফের জন্য সিরাজগঞ্জ গেছি, সিরাজগঞ্জ গিয়ে ওর পানি বের করছি, পানি বের করে এসে আবার আমি ঢাকায় এসে আবার ডিউটিতে ঢুকছি। কেমনে পারে একটা মানুষ নিজের শরীরের অত্যাচার করতে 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 যে না, ছেলেটা যদি একটু একটু যদি ভালো থাকে, ছেলেটা যদি একটু স্বস্তি পায়, যদি একটু আল্লাহ যদি ওরে আমারও ছেলে বাঁচায়, আমি করি। পারি না আমি, আমার সব কিছু ব্যর্থ হয়ে গেছে। আপনাদের কোনো কোশ্চেন থাকলে আমাকে করতে পারেন। আসলে আপনি যখন আপনার ঘুম, খাওয়া দাওয়া, কত বেলা যে আমি খাই না এটার কোনো হিসাব নাই। ঘুম, খাওয়া দাওয়া, শরীরে কষ্ট দিয়ে যখন সব কিছু ছেড়ে, আপনারা জানেন আমার মা হাসপাতালে, আমার মা ঢাকা অসুস্থ, আমার চাচা হাসপাতালে ভর্তি, আমি তাদেরকেও ঠিক মতো টাইম দিতে পারিনি। তাদের 2 দিন 5 মিনিটের জন্য দেখতে গেছিলাম হাসপাতালে ভর্তি। আমি শুধু চেয়েছি যে আমার পরিবারও রাগ করে না, আমার মাও বলেনি যে তুই আমরা দেখতে আসিস না কেন, বলছে তুই ইউসুফের জন্য কিছু কর। তা আমি আমার জায়গা থেকে চেষ্টা করছি, কিন্তু আমি পারি না।
সত্যি আল্লাহ যদি ওর হায়াত রাখতো না, আমি বাংলাদেশে একটা ইতিহাস করতাম যে কোনো মিডিয়ার সাপোর্ট ছাড়া একলা একটা মানুষ লড়াই করে কত দূর করতে পারে। রিয়াদের সময় যেরকম প্রমাণ করে দিয়েছি পুরো বিশ্বকে, এভাবে আবার প্রমাণ করে দিতাম, কিন্তু আল্লাহ ওর হায়াত রাখে নাই। একটা মানুষের যখন খাওয়া, একটা মানুষের জন্য সে যখন রক্তের না, তার জন্য যখন খাওয়া দাওয়া ঘুম সব কিছু 24 ঘন্টা ছোটাছুটি করতে হয়, আসলে 1-2 মাস যখন এরকম হয়ে অভ্যাস হয়ে যায়, তখন সেই মানুষটার প্রতি কতটা মায়া থাকে। হয়তোবা আমি ইউসুফরে জন্ম দেইনি, কিন্তু আমার খারাপ লাগে, আমার রক্তের কেউ না, কিন্তু আমার খারাপ লাগে, কারণ কতটা পরিশ্রম দিছি। যে রহিম ভাই, সিরাজগঞ্জের শাহ আলম স্যার, আমার ছোট ভাই, বন্ধু বান্ধব, আমার কলিগরা জানে, সবাই বলতো যে কিভাবে এটা সম্ভব, তুমি এগুলো কিভাবে সম্ভব করো, কিভাবে এত কিছু করো। দোয়া করবেন সবাই ইউসুফের জন্য, যদি পারেন নামাজ পড়ে দোয়া করবেন যেন বাচ্চাটারে আল্লাহ জান্নাতুল ফেরদৌস দান করে। আসলে আমার মনের অবস্থাই খারাপ, আপনাদের কি বলবো। অনেক পরিচিত মানুষ, আশেপাশের অনেক মানুষ আসলে ইউসুফের জন্য অনেক পরিশ্রম করছে, অনেক ত্যাগ করছে, ত্যাগ স্বীকার করছে। আমি সবার প্রতি কৃতজ্ঞ। ভাই জানেন, বলেন তো কান্না করবেন না। একটা মানুষের জন্য যখন জীবনের সবটুকু উজাড় করে যখন করি, আমার হাত থেকে এত বছর যে আপনাদের চিকিৎসা করাইছি, কেউ মারা যায় না। আমার হাত থেকে যখন আমি রিয়াদের থেকে আরো বেশি পরিমাণে পরিশ্রম করেছি ইউসুফের জন্য।
যখন এত এত পরিশ্রম করে, নিজের সবটুকু সম্বল যা যা আছে সেই এফোর্ট দিয়ে যখন চেষ্টা করে, সেই মানুষটাকে যখন আল্লাহ নিয়ে যায়, তখন আসলে কিছু বলার থাকে না। মায়া জিনিসটা যে কত খারাপ, এটা যে পড়েছে সে জানে। আমার শুধু আমার সারা জীবন ওই রিয়াদের পোকায় খাওয়া মুখ আর ওই ইউসুফের কান্না আমার সারা জীবন কানের কাছে বাজতে থাকবে। আপনাদের মনে আছে রিয়াদ ছিল বুদ্ধি প্রতিবন্ধী, রিয়াদের মা ছিল পাগল রাস্তার, রিয়াদ কথা বলতে পারতো না। পুরো বাংলাদেশকে চ্যালেঞ্জ জানাই আমি রিয়াদের মাকে খুঁজে বের করছিলাম যে যদি একটা মানুষ যদি রিয়াদকে চেনে, রিয়াদ তো কারো না কারো জন্ম দিছে রিয়াদকে, রিয়াদকে যদি একটা মানুষ চেনে, সে যদি লুকাইয়াও থাকে তাকে আমি খুঁজে বের করব। আমি মানবিক কাজের জন্য এই ধরনের জেদি ছেলে ছিলাম। আমি ইউসুফকে আল্লাহ আরো হায়াত দিলে আমি হয়তো বা কিছু করতে পারতাম আমার জন্য। আমি বাংলাদেশে আমি মিডিয়ারে রাজি বানাইতে পারি না, আমি ইন্ডিয়ান মিডিয়া পর্যন্ত রাজি বানাই রাখছি যে ইউসুফরে নিয়ে আসলে আপনারা একটু নিউজ করবেন। আমি বাংলাদেশের কোনো কন্টেন্ট ক্রিয়েটর ওইভাবে আগাই আসে নাই, ইন্ডিয়ান কন্টেন্ট ক্রিয়েটারদেরও আমি কথা বলে রাখছি যে আপনারা ইউসুফের জন্য কিছু করবেন। আমি আমার রিয়াদের সব কিছু ডকুমেন্ট তাদের কাছে সাবমিট করে আমি রিকোয়েস্ট করেছি, সবাই আমাকে আশ্বাসও দিয়েছিল। কিছু আসলে বলার নাই, মানে আমার বলার কোনো শক্তি নাই। বুকের মধ্যে নিজেরই ব্যথা, জ্বর, কাশ, ঠান্ডা। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ। আর আমি ইউসুফের ওই যখন মিলাদ পড়াবো, মিলাদের পর দিন থেকে ইউসুফের বাড়িতে কাজ শুরু করব। তবে আমি সবার কাছে অনেক কৃতজ্ঞ, ইউটিউব, ফেসবুক, পরিচিত বন্ধুবান্ধব, আমার পার্সোনাল প্রোফাইল, যারা যারা ইউসুফের জন্য একটু আঙুলের ছাপ ব্যবহার করেছেন একটা শেয়ারের জন্য, তাদের প্রতি আমার কৃতজ্ঞতা। আপনারা সবাই চেষ্টা করেছেন ইউসুফ এবং আমার পাশে থাকার জন্য। আপনাদের ঋণও আমি কোনোদিন পরিশোধ করতে পারবো না।
তবে সিরাজগঞ্জের মানুষ যদি আরও একটু আগে ইউসুফের জন্য চেষ্টা করতো, কোনো একটা উদ্যোগ নিতে পারতো, তাহলে হয়তোবা আজকে এই দিনটা এমন একটা দিন পার করতে হতো না। জি অবশ্যই আমি লাইভে আসবো, লাইভে এসে আপনাদের কাছ থেকে পরামর্শ নেব। ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।